আমার ঈশ্বর আমার উচ্চ পাহাড়, তারই মধ্যে আমি আশ্রয় নিই। তিনি আমাদের ঢাল, আমাদের রক্ষাকারী, আমাদের উচ্চ দুর্গ, আমাদের আশ্রয় স্থান। অত্যাচারী লোকদের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আমি সদাপ্রভুকে ভালোবাসি, কারণ তিনি আমার মিনতি শুনেছেন। সদাপ্রভু দাউদের মতো আমাদের শক্তিশালী বংশ গড়ে তুলুন। আমাদের অভিষিক্ত বাতি জ্বালাবার ব্যবস্থা করুন। তিনি আমাদের বিশ্বস্ত সাহায্যকারী, আমাদের দুর্গ, আমাদের উচ্চ আশ্রয় স্থান ও উদ্ধারকর্তা। তিনি আমাদের ঢাল, আমরা তার মধ্যে আশ্রয় নিই। তিনি আমাদের লোকদের আমাদের অধীনে আনবেন। সদাপ্রভু আমাদের আশ্রয় পাহাড়, আমাদের মুক্তিদাতা, আমাদের মুখের কথা ও আমাদের অন্তরের চিন্তা তোমাকে যেন খুশি করে। সদাপ্রভু আমাদের আশ্রয়, আমরা তোমাকেই ডাকছি। তুমি আমাদের কথায় কান বন্ধ করে থেকো না, কারণ তুমি যদি চুপ করে থাকো তবে যারা মৃত স্থানে নেমে গেছে তাদের মতোই আমাদের দশা হবে। প্রভু, তুমি আমাদের ঢাল, আমাদের শত্রুদের তুমি মেরে ফেলো না, তাহলে আমাদের লোকদের এ সব কথা মনে থাকবে না। তুমি বরং তোমার শক্তিতে তাদের এমন করো যাতে তারা এখানে সেখানে ঘুরে বেড়ায়। তুমি তাদের পরাজিত করো, কেবল তুমি আমাদের উচ্চ পাহাড় আর আমাদের উদ্ধার, তুমি আমাদের দুর্গ, আমরা সম্পূর্ণভাবে পরাজিত হব না। আমাদের উদ্ধার ও মান সম্মান সদাপ্রভু তোমারই উপরেই নির্ভর করছে। সদাপ্রভু আমাদের শক্তি, আমাদের উচ্চ পাহাড়, তুমি আমাদের আশ্রয় স্থান। সদাপ্রভু সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমাদের আশ্রয় ও আমাদের দুর্গ, তিনি আমাদের ঈশ্বর, যার উপরে আমরা নির্ভর করি। সদাপ্রভু পালকে তিনি আমাদেরকে ঢেকে রাখবেন। প্রভুর ডানার নিচে তোমরা আশ্রয় পাবে। প্রভু বিশ্বস্ততা তোমাদের ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। সদা প্রভুই আমাদের শক্তি, আমাদের উদ্ধার তারই মধ্যে রয়েছে। সদা প্রভুই আমাদের ঈশ্বর, আমি তারই প্রশংসা গান করব। তিনি আমাদের ঈশ্বর, আমি তার মহিমা গান গাইব। সদাপ্রভুই শক্তি দুর্গের মতো, ঈশ্বরের সন্তান, তোমরা ঈশ্বরের কাছে রক্ষা পাবে। আমেন। তোমাদের মধ্যে যাদের খাঁটি অন্তর, তাদের জন্য সদা প্রভু উপস্থিত। বুদ্ধি জমা করে রাখেন। তোমরা যারা সততায় চলাফেরা করো, প্রভু তাদের ঢাল হবেন। আমেন। তোমরা প্রত্যেক জন হবেন যেন বাতাস থেকে আড়ালের জায়গা আর ঝড় থেকে আশ্রয় স্থান, যেন মরুভূমিতে জলের স্রোত আর রোদে পোড়া জমিতে বড় পাথরের ছায়া। হে সদাপ্রভু, তুমি আমাদের শক্তি, আমাদের দুর্গ, আমাদের কষ্টের সময় তুমি আমাদের আশ্রয়। পৃথিবীর শেষ সীমা থেকে অন্য জাতিরা তোমার কাছে এসে বলবে, আমাদের পূর্বপুরুষেরা এমন সব মিথ্যা দেব দেবতা ও প্রতিমার অধিকারী ছিল, যা দিয়ে তাদের কোনো লাভ হয়নি। সদাপ্রভু বলেছেন, তোমরাই আমার সাক্ষী ও আমার বেছে নেওয়া দাস, যাতে তোমরা জানতে পারো ও আমার উপর বিশ্বাস করতে পারো আর বুঝতে পারো যে আমি তিনি, আমার আগে কোনো ঈশ্বর তৈরি হয়নি আর আমার পরেও অন্য কোনো ঈশ্বর থাকবে না। ঈশ্বর তার বাক্যে সকলকে আশীর্বাদ করুক। আমেন।